মাঝে মাঝে মুমিন মুসলমান ভাইরা যেভাবে গালিগালাজ দেয় এবং হুমকি দামকি দেয়, মনে হয় যে আমি ইসলামের পথে ফিরে আসি, ঠিক আছে? তো ইসলামের পথে ফিরে আসার জন্য কিন্তু সবসময় আমি কোরআন হাদিস পড়ার ট্রাই করি। তো কোরআন হাদিস যখনই পড়তে যাই তখনই আমার ভিতরে খটকা চলে আসে, ঠিক আছে? তো আজকে সহি মুসলিমের একটা হাদিস পড়তেছিলাম, হাদিস নাম্বার সম্ভবত 7035, ঠিক আছে? তো ওই হাদিসে নবী মোহাম্মদ বলতেছে যে কিয়ামতের আগে অমুসলিমদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে সব অমুসলিম কাফেরদেরকে মুসলমানরা হত্যা করে ফেলাবে। এর ভিতরে কিছু ইহুদি কাফের জীবন বাঁচানোর জন্য গাছ এবং পাথরের আড়ালে তারা আশ্রয় নেবে, ঠিক আছে, লুকায়া থাকবে। ঠিক ওই মুহূর্তে গাছ এবং পাথরের জবান খুলে যাবে, তারা বলবে, হে মুমিন মুসলমান ভাইরা, এই যে এখানে দেখো ইহুদি কাফেররা লুকায় আছে, তাদেরকে ধরো এবং হত্যা করো। তো প্রশ্নটি হচ্ছে, এই হাদিসটি কি যৌক্তিক? গাছ এবং পাথর কিভাবে কথা বলবে ভাই? কথা বলার জন্য তো শ্বাসনালীর প্রয়োজন। যেরকম এই যে আমি কথা বলতেছি, এই যে আমার ভোকালটা দেখতেছেন, এখান থেকে শব্দ উৎপন্ন হচ্ছে, শব্দ তৈরি হচ্ছে। অর্থাৎ শ্বাসনালী ব্যতীত শব্দ উৎপন্ন হওয়া সম্ভব নয়, ঠিক আছে? এখন পাথর তো জড়বস্তু, তার কি শ্বাসনালী আছে আমার মতো? সে কি কথা বলতে পারবে? গাছের কি শ্বাসনালী আছে? সে কি কথা বলতে পারবে? অবশ্যই না। এখন দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে, কথা বলার জন্য আরও যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভাষা। যেরকম আমি বাংলা ভাষায় কথা বলতেছি। এখন গাছ এবং পাথর, তারা কি ভাষা জানে? তাদের শ্বাসনালীও নাই, ভাষাও জানে না, তাহলে তারা কিভাবে কথা বলবে? এটি সম্পূর্ণ একটি অযৌক্তিক ভিত্তিহীন কথা, ঠিক আছে? মুহাম্মদের একটা ভিত্তিহীন কথা। এখন যদি আমি কোনো মুমিন মুসলমান ভাইকে বলি যে বিদ্যুতের খুঁটি আমার সাথে কথা বলে, বিল্ডিং আমার সাথে কথা বলে, একজন ধার্মিক কি এটা মেনে নেবে? অবশ্যই সে মেনে নেবে না। কিন্তু আমি যদি তার নবী মোহাম্মদের এই কথাটি মেনে না নেই, তাহলে সে কিন্তু আমাকে বলবে, ভাই আপনি নাস্তিক কাফের, আপনারে হত্যা করা ফরজ, ঠিক আছে, আপনি ব্যাপক খারাপ মানুষ হয়ে গেছেন। তো ব্যাপার হচ্ছে, নবী মোহাম্মদের এরকম ভিত্তিহীন অযৌক্তিক কথা একজন বিবেক বোধসম্পন্ন মানুষ হিসাবে আমি তো মেনে নিতে পারবো না, ঠিক না? এটা খুবই স্বাভাবিক। তো এই হাদিসের ভিতরে আরেকটা টুইস্ট আছে, ঠিক আছে? তো টুইস্টটি হচ্ছে, মানে ইহুদিরা যেই গাছের আড়ালে মানে লুকিয়ে থাকবে, পাথরের আড়ালে লুকিয়ে থাকবে, সব পাথর এবং গাছ মানে সাক্ষী দিবে, কিন্তু একটি গাছ শুধুমাত্র সাক্ষী দিবে না, সেটা হইতেছে গারকাত গাছ, ঠিক আছে? গারকাত নামের একটা গাছ নাকি সাক্ষী দিবে না, ওইটা নাকি ইহুদিদের গাছ। চিন্তা করে দেখেন, গাছের আবার ধর্ম হয় নাকি? গাছ তো গাছই। নবী মোহাম্মদ গাছের ভিতরেও ধর্ম ঢুকাই দিছে। মানে গারকাত নামের একটা গাছ, সম্ভবত ওই সময়ে ইহুদিরা ওই গাছটারে ব্যবহার করতো কোনো কাজে, বা তারা ওই গাছকে অনেক বেশি গুরুত্ব দিত। তো নবী মোহাম্মদ হয়তো এটা দেখছে যে ইহুদিদের কাছে প্রিয় গাছ হইতাছে গারকাত গাছ, তো এই জন্য সে গাছের ভিতরেও সাম্প্রদায়িকতা ঢুকাই দিছে, ধর্ম ঢুকাই দিছে। এবং নবী মোহাম্মদ হাদিসে বলছে, হাস্যকর হাদিস, বলছে যে গারকাত গাছ নাকি ইহুদিদের গাছ। <laughs> তো এরকম অনেক অযৌক্তিক কথাবার্তা কিন্তু হাদিসে নবী মোহাম্মদ বলে গেছে। যেরকম আরেকটা হাদিস <coughs> পড়ছিলাম সহিহ বুখারীতে সম্ভবত, তো নবী মোহাম্মদ বলতেছে যে শয়তানে নাকি পাদ মারে। ভাই, শয়তানে কিভাবে পাদ মারব? কোরআন হাদিসে শয়তান সম্বন্ধে বলা হয়েছে যে শয়তান একটি অদৃশ্যমান বস্তু, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে, শয়তানের কি পাকস্থলী আছে? পচন ক্রিয়া প্রক্রিয়াশীল থাকার যে পাকস্থলী, ওটা তো শয়তানের নেই। তাহলে শয়তান পাদ কিভাবে মারবে? শয়তানের কি পাছা আছে, অ্যানাল আছে? না। যেটা অদৃশ্য বস্তু, সেটার তো মানে রক্ত মাংস শরীরের মতো না। শয়তান যদি রক্ত মাংস শরীরের মতো হইতো, তার যদি পাকস্থলী থাকতো, তাহলে সে তো প্রাণীর মতো বা মানুষের মতো দৃশ্যমান হইতো, ঠিক না? সো হাদিস কোরআনে বলা হয়েছে শয়তান হইতাছে অদৃশ্যমান, ঠিক আছে, যেটাকে দেখা যায় না। সো এরকম অদৃশ্যমান বস্তুর ভিতরে পাকস্থলী কিভাবে থাকবো ভাই? এটা তো যৌক্তিক কথা না। বাতাসের কি পাকস্থলী আছে? বাতাস তো অদৃশ্যমান একটা জিনিস। তো যাই হোক, মোহাম্মদ এরকম অনেক ভুলভাল কথাবার্তা বলে গেছে। এবং মোল্লা হুজুররা প্রায় সময় ওয়াজে বলে যে জান্নাতে নাকি নানান কিছু পাওয়া যাবে, কমলা, আপেল, এটা সেটা, হ্যাঁ, দুজকে নাকি গাছ থাকবে। হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে দুজকে তো আগুন, ওখানে আবার গাছ কিভাবে জন্ম নেবে, ঠিক আছে? বেহেশত নাকি সোনা রূপা দিয়া মাটি মোড়ানো থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, সোনা রূপা এটা হচ্ছে কঠিন পদার্থ, এখানে গাছ কিভাবে জন্ম নেবে, আপেল গাছ বা আঙুর গাছ? আমি যদি বলি যে আমার ফ্লোরটা হচ্ছে সিমেন্টের, অথবা আমি যদি বলি আমার বাসার ফ্লোরটা হইতাছে যে সোনা দিয়া মানে বাঁধানো, ওখানে আমি একটা আপেল গাছ লাগাইছি, এটা যদি আমি লোককে বলি, লোকে তো হাসবে, আপনি হাসবেন না? সো যাই হোক, এসব ভণ্ডামি বাটপারি কথাবার্তা এই আধুনিক যুগে বইলা ভাই লাভ নাই, এসব পাবলিক এখন খাবে না। এখন বিজ্ঞানের যুগ, 2024 সাল চলতেছে। ওই 1400 বছর আগে এগুলার খাওয়া ছিল, তখন মানুষ বিজ্ঞানে উন্নত ছিল না, আধুনিক ছিল না, শিক্ষায় এত অগ্রগতিশীল ছিল না, যার ফলে মানুষ এসব বিশ্বাস করত। এখন ভাই আপনাদের এসব ধান্দাবাজি, চাপিয়ে দেওয়া কথা দিয়া ব্যবসা চলবে না, ঠিক আছে? আপনাদের ধর্ম ব্যবসা অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে।